এইবার যদি আলেম ওলামা এক জায়গায় হয়ে নির্বাচন করতে না পারে, আমি মনে করি এই বাংলাদেশ যতদিন আছে আর কোনোদিন সম্ভব না। আগে এই যে আমির হামজা হুজুরের কথাটা শুনুন, তারপরে আমি কিছু কথা বলতে আছি।
কালকে চরমোনাই পীর একটা কথা বলেনি যে আমাদের ভেতরে যেন আবার কেউ মুনাফিকি না করে, আমাদের ভেতরে যারা আছে এরা যদি আবার মুনাফিকি করে তাহলে কিন্তু মানে সেই বেড়া দিয়েছিলাম ক্ষেত ঠিক রাখার জন্য, সে বেড়ায় ক্ষেত খেয়ে ফেলবে। আশা করছি আপনারা কথার অর্থ বুঝতে পেরেছেন, জ্ঞানী মানুষ আপনারা।
বুঝতে পারছি, কথাটা অনেক সুন্দর বলছিলেন শায়েখে চরমোনাই, কিন্তু গতকাল থেকে যে গানাগুনা শুনতেছি, সঠিক না বেঠিক জানি না, যে নির্বাচন একসাথে হইতেছে না। আসলে আমরা খুবই দুর্ভাগা, এই বাঙালি জাতি খুবই দুর্ভাগা। যে আলেম ওলামাদের জন্য, যে পীর সাহেবদের জন্য মাঠে ময়দানে যখন তখন আমরা ঝাঁপায়া পড়ি, তাদের একটা ডাকে, তাদের মুখের দিক তাকায় থাকি যে কখন আমাদেরকে একটা ডাক দেয়, হ্যাঁ, ইসলামের পক্ষে বা রাষ্ট্রের পক্ষে, সে তাদের মুখের দিকে তাকায় থাকি। হোক সে জামাত ইসলাম, হোক সে হেফাজতে ইসলাম, হোক সে ইসলামিক খেলাফত, হোক সে ইসলামিক আন্দোলন, এগুলা কিন্তু এই দেশের সাধারণ মানুষ বুঝে না। দেখে আলেম ওলামা ডাক দিতে যায়। কিন্তু আপনারা যদি এক জায়গায় মিলতে না পারেন, বেড়ায় যদি ক্ষেত খেয়ে ফেলে, তাহলে খেতে কি করব? ক্ষেত তো মনে করেন যে একটা ক্ষেত, এই যে সরিষাটা, এই যে গাছটা এই জায়গায় গাড়া আছে, আমি মনে করেন বেড়া, এটি যদি এখন খাই, ইয়া কি করবো? এত এই জায়গায় আটকা, এত গাড়া ওই জায়গায়। তা আমরা জনগণরা তো আপনাদের কাছে বাধা, আমরা আপনাদের মুখের দিকে তাকায় থাকি, আপনারা নিজেরা নিজেরা মিলতে পারেন না। হুয়াই আসন নিয়ে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করার দরকার নাই। আমি মনে করি এক জায়গায় জোট মানে কি, সবাই মিলে একসাথে কাজ করবে, ইসলামিক রাষ্ট্র করবে, ওই অপবিত্র সংসদে কোরআনের আইন চালু করবে। আমাদের চাওয়া তো একটাই, আমরা ইসলামিক দল করি পুরি, সিঙ্গারা, সামোসা, সেভেন আপ, 200-500 টাকার জন্য না, সাপোর্ট করি, দল করি না, কোনো দলের নাম নাই, কিন্তু সকল ইসলামিক দলগুলোকে, আলেম ওলামাদেরকে সাপোর্ট করি। কিন্তু আপনারা যদি এক জায়গায় মিলতে না পারেন, তাহলে আমরা যাব কই? আপনারা যদি একটা জায়গায় মিলতে না পারেন, আমি আমির হামজা হুজুরের এই কথাটা দিছি, বড় বড় আলেম ওলামাদেরকে দিলাম না। আমির হামজা হুজুরকে ভালোবাসি, তাই তার কথা দিয়ে দিলাম। আরো অনেক বড় বড় শায়েখ আছে, তারা কি করছে সেগুলো দিলাম না, তার কারণ অনেকেরই কষ্ট লাগবে যে আমার শায়েখ আমার হুজুরের ভিডিও দিয়ে দিলেন, সেই জন্য আমার হুজুরেরটা দিয়ে দিলাম। পাগল ছাগল যাই হোক, ভালোবাসি তো। তো যাই হোক, এখন কথা একটাই ভাই, আলেম ওলামাদের ময়দানে খেজমত আছে, দুই চারটা কথা ভুল করলেই সে ইসলাম থেকে বাতিল হয়ে যায় তা না। ভুল করা আর ইচ্ছাকৃতভাবে শিরিক করা বিষয়টা এক না। শিরিককারীদের উপরে আল্লাহর লানত। তো যাই হোক, আমরা চাই আলেম ওলামারা সকলে মিলে এক জায়গায় হোক, সেটা কোন দল করে না করে এগুলো আমরা চাই না, এগুলো আমরা বুঝিও না। আমরা চাই সব মিলে সকলে যেন এক জায়গায় হয়। আসলে আসন নিয়ে ঠেলাঠেলি করা আপনাদের মধ্যে এটা কিন্তু ঠিক হইতেছে না। এই সুযোগ যদি হারান, কিয়ামতের আগ পর্যন্ত আর স্বপ্ন দেখতে পারবেন না, স্বপ্ন দেখে কোনো লাভ হবে না। ঠিক আছে? আসলে সকলে মিলে একটাবার বসে মীমাংসা করেন।